আপনার জন্মছক অনুযায়ী আপনার হচ্ছে সিংহ লগ্ন, আপনার সিংহ লগ্ন, আপনার শনির দশা চলছে। অর্থাৎ শনি তাহলে কোথায় অবস্থান করছে আপনার রাশির? আপনার রাশির অষ্টমভাবে শনির অবস্থান থাকছে। অষ্টমস্থ শনির অবস্থানকারী বিশেষ করে দশা অন্তর্দশা কখনো ভালো দেয় না। অর্থাৎ আপনি একদিকে শনির ঢাইয়ার কুপ্রভাবও আপনার জীবনে আসছে, তার পাশাপাশি শনি যেহেতু অষ্টম দুস্থানগত, তারও কিন্তু অশুভ প্রভাব আপনার মধ্যে আসছে এবং এই আড়াই বছর আপনার জীবনে নানা রকম ওলট পালট আসতে পারে। আর কীরকম সমস্যা আসতে পারে? কর্মজীবনে সমস্যা আসতে পারে, কর্মনাশ ঘটতে পারে, বা যারা এডুকেশন নিয়ে যে বিদ্যার্থী তাদের ক্ষেত্রে নানা রকম বিদ্যাক্ষেত্র সমস্যা আসতে পারে।
এটা কোন রাশি বলছেন পণ্ডিত?
এটা যেমন সিংহ রাশি আমি এক্সাম্পল হিসাবে বললাম।
সিংহ রাশির ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা। হুম
অর্থাৎ মানে শনি শুধু সাড়ে সাতির বা শনির ঢাইয়ার যে কুপ্রভাব তা নয়, শনি অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে তার দশান্তদশা কুপ্রভাব দেয়।
হুম হুম
যেমন মেষ রাশি, মেষ রাশি সাড়ে সাতি শুরু হচ্ছে, তো মেষ রাশি যদি কোনো জাতক জাতিকার শনির দশা অন্তর্দশা চলে, যেহেতু দ্বাদশভাবে দুস্থানগত শনি,
হুম ও হুম
দুস্থানগত শনি, সেই ক্ষেত্রে কিন্তু সেই জাতক জাতিকার সবসময় মনে রাখতে হবে দুস্থানগত শনি কখনো ভালো ফল দেয় না, ডেঞ্জারাস ফল দেয়, খারাপ ফল, এবং তার জীবনে নানা রকম ওলট পালট আসতে পারে, তার অ্যাক্সিডেন্ট ঘটাতে পারে তার জীবনে মারাত্মকভাবে, তার জীবনে শারীরিক অ্যাক্সিডেন্ট, মানসিক অ্যাক্সিডেন্ট আসতে পারে এবং তার জীবনে অর্থনৈতিক দিক থেকে বড় জটিলতা আসতে পারে, তার জীবনকে ওলট পালট করে দিতে পারে।
মানে মেষ রাশির ক্ষেত্রে। হুম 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 আচ্ছা,
অর্থাৎ শনি দুস্থানগত থাকাও কখনো ভালো নয়, তার দশা অন্তর্দশাও কিন্তু খারাপ ফল দেয়।
ভালো।
শুধু শনি সাড়ে সাতি শনির ঢাইয়া বলে চেঁচালেই হবে না।
হুম হুম
যেমন মেষ রাশি জাতক জাতিকা, মেষ রাশি জাতক জাতিকাদের শনি সাড়ে সাতি শুরু হবে, তাই তো?
হুম হুম
শনি সাড়ে সাতি, সেই জাতক জাতিকা যদি বৃহস্পতির দশা থাকে বা বৃহস্পতির অন্তর্দশা থাকে, সেই বৃহস্পতি যদি শুভ থাকে, এটা বুঝতে হবে।
হুম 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 হুম
কারণ বৃহস্পতি হচ্ছে মেষ রাশি জাতক জাতিকার রাজ্যকারী গ্রহ, বৃহস্পতি হচ্ছে ভাগ্য প্রতিকারক গ্রহ।
হুম
এবং দেখা যাবে যে সেই তার যে শনির সাড়ে সাতির যে বড় প্রভাব, কুপ্রভাব, তার কিন্তু অনেকটা কিন্তু কেটে যাবে।
কমে যাবে। আচ্ছা, যদি বৃহস্পতি পজিটিভ থাকে।
হ্যাঁ, অতএব তার হ্যাঁ তার দশান্ত দশা দেখতে হবে, সাথে দশান্ত দেখতে হবে।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে আমি একটি একটি কথাই বলবো যে যদি আপনার সন্তান বা আপনার জন্মছকে শনির দশা বা শনির অন্তর্দশা চলে, সেই শনির দশা অন্তর্দশা আপনার অনুকূলে কিনা সেটাকেও দেখতে হবে, ভাবতে হবে।
হুম হুম
সেই শনির দশা অন্তর্দশা আপনার খারাপ হতে পারে। যাদের মানে বিশেষ করে শনির সাড়ে সাথে বা শনির ঢাইয়াও নেই, শনির ঢাইয়া শনির সাড়ে সাথী মূলত এই যে ধরনের গ্রহদোষ খণ্ডন যে করা হয়, এগুলো হচ্ছে আধ্যাত্মিক উপায়ে গ্রহদোষ খণ্ডনই শ্রেষ্ঠ। আমি আপনাকে বলবো লক্ষ লক্ষ টাকার আপনি রত্ন ধারণ করুন, আপনি কোনো ফল পাবেন না। এটা হচ্ছে আমি দীর্ঘদিন অর্থাৎ পঁয়ত্রিশ বছরের আমার জ্যোতিষ সাধনাতে এটা দেখেছি। অর্থাৎ আধ্যাত্মিক উপায় ছাড়া শনির সাড়ে সাতি, শনির ধাইয়া বা শনির নানাবিধ দোষ খণ্ডনের থেকে বেরোনোর কোনো উপায় নেই। অতএব সামনে উনত্রিশে মার্চ, আঠাশ তারিখ হচ্ছে আপনারা লাস্ট পাবেন। এই আঠাশ তারিখের মধ্যে কিন্তু এই অমাবস্যা, এই আঠাশে অমাবস্যার দিন আপনারা এই দোষ খণ্ডন করতে পারেন। আরেকটি কথা মনে রাখবেন যে বিশেষ করে আমার কাছে কোনো কিন্তু কোনো মানে লুকোচাপা কিছু নেই। আমি যখন গ্রহদোষ খণ্ডন করি, যারা গ্রহদোষ খণ্ডন করেছেন প্রত্যেককে কিন্তু আমি ভিডিও দিই, এবং গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে কিন্তু আমি সবসময় সাধন পীঠ অর্থাৎ তারাপীঠে কিন্তু গ্রহদোষ খণ্ডন করি। এবং আপনারা যদি আসতে চান এই দিন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আসতে পারেন আপনাদের গ্রহদোষ খণ্ডন করার ব্যাপারে। আপনারা নিজেরা উপস্থিত থেকেও আহুতি দিতে পারেন। যেমন আগামীকাল সর্বমঙ্গলা মায়ের মন্দিরও পুজো হবে, বিশেষ করে ওই গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে, সেখানেও আপনারা উপস্থিত হতে পারেন। মনে রাখবে মনে রাখবেন একটা জিনিস ব্যাপারে, আপনারা কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে সর্বমঙ্গলা মায়ের মন্দিরে ওখানে গিয়ে দেখানো যায় কিনা। এই দেখানোর ব্যাপারটা কিন্তু আপনারা করবেন না। আপনারা দশজন আসেন, একজন হাত পাতলে নজর আরও হাত পাতবে তখন সেখানে দেখানোর জন্য, সেই জন্য ওইটা কিন্তু সম্ভব নয়। কারণ সর্বমঙ্গলা মায়ের মন্দিরে আপনারা আসবেন, হোম যজ্ঞ, গ্রহদোষ খণ্ডন, প্রসাদ বিতরণের প্রসাদ আপনারা নেবেন, কিন্তু ওখানে কিন্তু কখনোভাবে আপনারা যে আপনাদের জন্মছক বিচারের জন্য চিন্তা ভাবনা নিয়ে যদি আসেন, কারণ সেখানে সম্ভব নয় কখনো। সেটা হচ্ছে চেম্বারে আপনাকে আসতে হবে, বা অনলাইনের মাধ্যমে আপনারা গ্রহদোষ খণ্ডন করে নিতে পারেন। যাদের মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা অনলাইনের মাধ্যমে আপনাদের গ্রহদোষ খণ্ডন করে নিন। খণ্ডন করে নিয়ে আঠাশ তারিখের আপনারা কিন্তু গ্রহদোষ খণ্ডন করাতে পারেন। বিশেষ করে তা তারাপীঠের এই বিশেষ অমাবস্যা চলাকালীন। কেউ আছেন নাকি?
হুম, ফোন রয়েছে।